আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া দেশে ও প্রবাসে সকল ভাই-বোনকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যারা যারা বরকিয়া প্রেমে আসক্ত হয়ে আছেন, যারা যারা বরকিয়া প্রেমে পড়ে আছেন, আবার কেউ কেউ আছেন বরকিয়া সম্পর্ক নষ্ট করতে আগ্রহী, কাজ করতে চাইতেছেন কেউ কেউ আছেন যে আপনার কাউকে বশীকরণ করতে চাইতেছেন আপনি আপনার কাউকে আপনার মধ্যে বস করতে চাইতেছেন বশীকরণ করা তদ্বির করাতে চাইতেছেন যে তাকে আপনি আপনার বউ হিসেবে গ্রহণ করতে চান আপনার বশীকরণ করতে হবে আপনার বাধ্য করা তদ্বির করতে হবে এরকম বিভিন্ন ভাই বিভিন্ন বোনেরা বিভিন্ন রকম তদ্বির করতে চাইতেছেন কেউ আছে বিবাহ হচ্ছে না বিবাহের বয়স পার পার হয়ে গেল কোনোভাবেই আপনার বিবাহ হচ্ছে না অনেকের বিবাহ আটকা দেওয়া থাকে এগুলো ছোটাইতে আমি পারি আলহামদুলিল্লাহ আমি দেশে বিদেশে সকল ধরনের তদ্বির করে থাকি আমার জিন সাধনা আছে আমার লক্ষ কোটি কোটি জিন হুজুর আছেন যারা আমার কাজ করে থাকে আপনি যে কোনো রাষ্ট্রে থাকেন যে কোনো দেশে থাকেন যে কোনো এলাকায় থাকেন আপনি শুধু নাম ঠিকানা ছবি আমার ইমুতে হোয়াটসঅ্যাপে পাঠাবেন আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেই জিরো ওয়ান সেভেন ওয়ান টু আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ জিরো ওয়ান সেভেন ওয়ান টু আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান পঁচিশ ছেষট্টি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন ডাবল ওয়ান পঁচিশ এই দুই নাম্বার আমার পার্সোনাল নাম্বার এই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে আর ছত্রিশ নাম্বার যে লাস্টে এটাতে ইমো খোলা আছে আপনার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে অথবা ভয়েস করে আপনি যে কোনো ধরনের ঝামেলায় আছেন যে কোনো ধরনের সমস্যায় আছেন যে কোনো তদবির আপনি করাইতে আগ্রহী আপনি শুধু এস এম এস অথবা বয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন আপনার পরিচয় দিয়ে বলবেন আমি এই কাজটা করাইতে চাইতেছি ধরেন আপনার রুগীর হঠাৎ করে জিনে আক্রান্ত সমস্যা দেখা গেছে অথবা পরকিয়া আসক্ত হয়ে পড়ছে আপনার সঙ্গিনী বা হঠাৎ করে সে মাতাল হয়ে গেছে মাতালের মতো চলাফেরা করে নিশা মুশা খাইতেছে তাকে আপনি ভালো করতে চাইতেছেন জাদু করার মাধ্যমে তাকে ভালো করা যায় জিন দিয়া রাখলে চালান যে যেকোনো মাতাল লোক তাকে ভালো করা যাবে এরকম করছি আলহামদুলিল্লাহ ভালো খুব ভালো পাইছি অনেক মহিলারা যোগাযোগ করছে তার স্বামী মাতাল মাতাল সে বিদেশ থাকে হ্যাঁ দূরে থাকে মাতলামি করে কেউ আছে খালি বাজে নারীদের সাথে সম্পর্ক করে টাকা পয়সা ফ্যামিলিতে টাকা পয়সা দেয় না বাজে নারীদের সাথে সুসম্পর্ক রাখতেছে এরকম অনেক লোকে অনেক রকম কাজ করাতে আগ্রহী আছে আপনি যেখানে থাকেন আপনি আছেন অথবা আপনি আছেন বা যে কোনো নিতে আগ্রহী আপনি আমার ইমত্তে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে বা আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন আপনি আপনার সমস্যার কথাগুলো অবশ্যই বলবেন আমি শুনবো শুনে আপনাকে উত্তর দিব আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন আমি এখান থেকে আমার জিন হুজুরদেরকে যদি পাঠায় দিয়া বলি এই লোক তার এই গাছ গুলা করে দিয়ে আসেন তারা করে দিয়ে আসবে ইনশাল্লাহ আপনি খুব শীঘ্রই ভালো ফলাফল পাবেন দীর্ঘ সতেরো বছর যাবত আমি দেশে বিদেশে অজস্র মানুষের সেবা দিয়ে আসতেছি দীর্ঘ সতেরো বছর যাবত কবিরাতি জগত জগতে চলতেছে তো অনেক অনেক মানুষের বিভিন্ন রকম সমস্যা ছিল আল্লাহর রহমতে আল্লাহ সমাধান করছেন আমরা কাজ করছি তো যারা যারা এরকম নিতে আগ্রহী আপনারা আমাকে যদি কাজ নাও করান দিয়ে একটা পরামর্শ দিয়ে রাখি আপনি অবশ্যই কোন না কোনো সাধক যে লোকটা জিনের মাধ্যমে তদবির দিয়ে থাকে জিন সাধক জিনদের মাধ্যমে সে দেশে বিদেশে যে কোনো ধরনের তদবির করাইতে আগ্রহী আপনারা এরকম যে কোনো একজন জিন সাধকের মাধ্যমে আপনি যে কোনো তদবি করাবেন আপনার সমস্যা খুব দ্রুত সমাধান পাবেন ইনশাআল্লাহ জিনে যত মারাত্মক রুগী হোক জাদুতে আক্রান্ত যত মারাত্মক রুগী হোক অবৈধ সম্পর্ক নষ্ট করতে হয় এই তদবি করতে হয় যে কোনো ধরনের কাজ করাইতে চাইবেন আপনি অবশ্যই আপনার সমস্যার সমাধান পাবেন অবশ্যই আপনি আপনার সমস্যার সমাধান পাবেন আল্লাহ তালা আপনাকে ভালো রাখুন আমাকে ভালো রাখুন আমাদের সকলকে ভালো রাখুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত